তুমি তোমার মতো করে আয়েশকে নিয়ে ভালো থাকো, নিজের মতো চলো, দোয়া করি। Thank you আপু, দোয়া করো। আখি কি অবস্থা তোমার? এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপু কই আছেন? আমি হচ্ছে এখন কাকুলি আপুর শোরুমে আছি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। সুন্দর লাইভ চলছে, thank you. তো এখন থেকে হচ্ছে আমি সবসময়ই হচ্ছে পেজে থেকেও লাইভে আসবো, আবার হচ্ছে আমার আইডি থেকেও লাইভে আসবো। দুই জায়গা থেকেই আমি এখন লাইভে আসবো, দুইটা থেকে আমি হচ্ছে লাইভ করতে পারবো, এটাই হচ্ছে বড় কথা। আপু সুন্দর লাগছে আপু, thank you. আপু একটু বলো না কেন আপু ইউটিউব ব্লগ দাও না কেন? আপু আজকে কিন্তু আমি ইউটিউবে ব্লগ দিছি, তোমরা যা যা দেখো নাই তারা কিন্তু দেখে আসতে পারো। মানে আজকে ব্লগ দিছি হচ্ছে আরো দুই তিন দিন আগের ব্লগ দিছি আজকে। কালকে ব্লগ আপলোড দেওয়ার জন্য অনেক ট্রাই করছি, কিন্তু নেট প্রবলেমের জন্য হচ্ছে ব্লগ আপলোড দিতে পারি নাই। গুলুমুলু আপু কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো। এখন লাইভে যে আপু, এখন এমনি হঠাৎ করে আর কি দেখতেছিলাম যে আসলে লাইভে যাওয়া যায় কিনা, দেখলাম যে একদম আমি লাইভে চলে আসতে পারছি। তো আমি দশ মিনিটের মতো লাইভ করে আর কি চলে যাব আবার। অবনী খান আপু, আমি হচ্ছে কোনো টপিকেই কোনো কথা বলতে চাচ্ছি না, ঠিক আছে আপু? এই তো আপু বুঝতে পারছেন আপনি। আপু আমার পেজের নামটা বলো। কুটুর পৃথিবী। আপুর পেজটাকে সবাই একটু ফলো দিয়ে দাও। আয়াস বাবু কেমন আছে? আলহামদুলিল্লাহ আপু, আলহামদুলিল্লাহ। আয়াসের জন্য সবসময় তোমরা দোয়া করো যাতে আয়াস সবসময় ভালো থাকে। কেমন আছো আপু? এই তো আলহামদুলিল্লাহ ভালো। তুমি সুখে থাকো, দোয়া করো আমার জন্য। আমি অলমোস্ট অনেক সুখে আছি আলহামদুলিল্লাহ। আমার মনে হয় আমি বর্তমানে যে পরিমাণ সুখে আছি, আমার মনে হয় না আমার মতো সুখী কোনো পার্সন আছে, ঠিক আছে? সত্যি আখি আপু তোমাকে এখন অনেক সুন্দর লাগে মাশাআল্লাহ। Thank you আপু, thank you আপু। আয়াস কেমন আছে আপু? আলহামদুলিল্লাহ ভালো। আপু তোমার কি ডিভোর্স হয়ে গিয়েছে? হ্যাঁ আপু, আমাদের ডিভোর্স হয়ে গিয়েছে। আপু এই ভয়েসটা কি তুমি গালি দিছো? আপু আমি হচ্ছে পার্সোনাল টপিকে কোনো কথা বলতেই চাচ্ছি না। আপু কারো লাইফে তেমন দেখি না, আমি শুধু প্রথম তোমার লাইভ দেখলাম। Thank you আপু, thank you, অনেক অনেক ধন্যবাদ। কেমন আছেন প্রিয় আপু? প্রিয় আপুরা আমি ভালো আছি, তোমরা কেমন আছো? আমার পেজ থেকে জয়েন হলাম, thank you আপু। আপু আমার নামটা নাও ইতি, অনেক দোয়া রইলো। ইতি আপু তোমার নামটা কিন্তু আমি নিয়ে নিছি।
আপু আপনার জন্য অনেক অনেক ভালোবাসা, thank you আপু, অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। আমার নামটা বলো। লিমা আপু, তোমার নামটা কিন্তু আমি বলে ফেলছি। এই যে আপু, আয়াস কেমন আছে? আপু আলহামদুলিল্লাহ ভালো। আপু দুপুর, শুভ দুপুর, আপনাকে ফলো করে দিলাম, অবশ্যই আমাকে ফলো করে দিবেন, ঠিক আছে আপু। আপু প্লিজ আমাকে একটা রিপ্লাই দাও। কি তোমার নামের মধ্যে এত কিছু কেন? রুবার জাহান না কি এটা তোমার নামটা, মানে কি আমি আসলে পড়তেই পারলাম না। আপু ভ্লগ দিবা কবে? আপু ভ্লগ আজকে দিয়ে দিছি, তোমরা দেখে আসতে পারো। আমার হচ্ছে পে আইডি থেকে হচ্ছে শেয়ার করা হয়নি, যার কারণে তোমরা দেখতে পারতেছো না। আমি এখনই লাইভ শেষ করে হচ্ছে পিনে দাও আপু, পিনে দাও, ঠিক আছে আপু, আমি ব্লগটা হচ্ছে পিন করে দিব, লাইভটা শেষ করি। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। আমি হচ্ছে লাইভটা শেষ করে দিব, কারণ এখন আমি লাইভের ওই রকম সময় বা প্রিপারেশন কোনোটাই আমার ছিল না। তারপর হচ্ছে আমি লাইভে এসে দশ মিনিটের মতো লাইভ করলাম। যাই হোক, আমি সময় নিয়ে হচ্ছে লাইভে আসব। আর আর নেক্সটে হচ্ছে নেক্সট টাইম থেকে যারা হচ্ছে আমার পেজের টপ ফ্যান থাকবে তাদের জন্য হচ্ছে আমি গিফট রাখবো, মানে যাদেরকে হচ্ছে যারা আমার পেজের টপ ফ্যান থাকবে তাদেরকে হচ্ছে আমি গিফট পাঠাবো। তো আমার এটা চিন্তা ভাবনা আছে যে আমার কুটু কুটু ফ্যান ফলোয়ারদের জন্য আমি ছোট ছোট গিফট রাখবো আমার সামর্থ্যের মধ্যে, যেগুলো আমি পারবো। তো যারা যারা হচ্ছে টপ ফ্যান থাকবে তারা কিন্তু গিফট পাবা, ঠিক আছে আপু। আমি মিরপুর থাকি, আপনার সাথে একদিন দেখা করব, ঠিক আছে আপু, সমস্যা নাই। আপু আপনি কোথায় থাকেন? আমি মিরপুর থাকি আপু। হ্যাঁ বলো। যারা যারা হচ্ছে লাইভটা জয়েন হয়েছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর সবাই আমার জন্য অনেক অনেক দোয়া করে। আজকের ভ্লগ কিন্তু আপলোড হয়ে গেছে, চাইলে তোমরা ইউটিউবে গিয়ে দেখে আসতে পারো। আর অবশ্যই যারা হচ্ছে আমার পেজে অ্যাক্টিভ মেম্বার থাকবা, আমি কিন্তু তাদেরকে কুটু কুটু গিফট দেবো, ঠিক আছে। এখন থেকেই হচ্ছে আমি এটা ঠিক করে রাখছি যে কি কি গিফট দেবো। এখন তোমরা আমাকে একটা মানে একটা ভিডিওতে বা কোনো একটা জায়গায় কমেন্ট করে জানাবা যে তোমরা কি কি গিফট হলে তোমরা খুশি হবা। দেখবো যে সেটা সেই গিফটগুলো আমি অ্যারেঞ্জ করতে পারি কিনা, তাহলে হচ্ছে আমি তোমাদেরকে সেই সেই গিফটগুলো দিব। আর আমি হচ্ছে মনে করো ওই একজন দুইজন তিনজন এরকম না, মানে হচ্ছে টপ ফ্যান মানে দশ জন প্রতি মাসে হচ্ছে দশ জনকে হচ্ছে গিফট দিব প্রতি মাসে। আমি কিন্তু তোমার পেজের টপ ফ্যান প্রথম থেকেই, তাসফিয়া বেবি, ঠিক আছে আপু, তুমিও গিফট পাবা তাহলে। তো আজকের লাইভটা এই পর্যন্তই, সবাই ভালো থাকো। আমি সময় নিয়ে পেজ থেকে একদিন লাইভ করব, সেদিন সবাই জয়েন করবা। আর অবশ্যই হচ্ছে লাইভ শেয়ার করলে, তারপর হচ্ছে টপ ফ্যান থাকলে, প্রতিদিন অ্যাক্টিভ থাকলে অবশ্যই কিন্তু আমার থেকে তোমরা কুটু কুটু গিফট পাবা, ঠিক আছে। তো আজকের মতো এই পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফেজ। আর আমি ব্লগটা এখনই পিন করে দিতেছি, ঠিক আছে।